একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের ডাকে কলকাতার ধর্মতলায় আয়োজিত ঐতিহাসিক সমাবেশ সফল করতে মহামিছিলের মধ্য দিয়ে উপস্থিত হলেন মালদার সুজাপুর বিধানসভার কালিয়াচক এক পঞ্চায়েত সমিতি ও কালিয়াচক এক ব্লক যুব তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই মিছিলে নেতৃত্ব দেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও কালিয়াচক এক ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি সামিজুদ্দিন আহমেদ। সঙ্গে উপস্থিত ছিলেন কালিয়াচক এক পঞ্চায়েত সমিতির সভাপতি শামীমা পারভিন ও কালিয়াচক এক ব্লক যুব তৃণমূল কংগ্রেসের নেতা তৌসিফ আহমেদ সহ হাজার খানেক তৃণমূল কংগ্রেস কর্মী। মিছিল করে শহীদ দিবসে যোগদান করেন তারা এই দিন।
আমরা মালদা জেলা থেকে সুজাপুর ফিফটি থ্রি বিধানসভায় আমরা সকলে এসেছি। এখানে যুব আর পঞ্চায়েত সমিতির সভাপতি ও আমার এমএলএ নেতৃত্বে যৌথ আকারে আমরা ফিফটি থ্রি সুজাপুর থেকে আমরা প্রায় আটান্ন খানা টোটো গাড়ি, প্রায় দুশো থেকে আড়াইশো লোক ট্রেনের টিকিটে এসছেন, আর এমনিও লোক প্রায় দু আড়াইশো লোক এমনিও নিজের টিকিটেও এসছেন। আমরা যৌথ আকারে তিনজনের তিনটা কম্বিনেশনে পঞ্চায়েত সমিতি, এমএলএ এবং যুব, এই তিনটা কম্বিনেশনে আজকে আমরা শহীদ স্মরণে এই সবাই শহীদদের স্মরণ করতে এসেছি এবং এই প্রোগ্রামে যৌথ আকারে আমরা সবাই মিলে সমবেত হয়েছি এই প্রোগ্রাম।